কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদ ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করা চক্রান্তের বিরোধিতা করে মালদা শহরে মিছিলের আয়োজন করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য শাখা। মালদা স্বাস্থ্য শাখার জেলা কমিটির উদ্যোগে মিছিলের আয়োজন করা হয়। রবিবার সকাল এগারোটা নাগাদ মালদা শহরের বৃন্দাবনী ময়দান থেকে শুরু হয় মিছিল। সংগঠনের সদস্যরা হাতে দলীয় ঝান্ডা নিয়ে মিছিলে অংশ নেন। শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় গ্রিন পার্ক এলাকায় সেচ দপ্তর প্রাঙ্গণে। সেখানে ইরিগেশন রেক্রিয়েশন হলে একটি সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য ও জেলা নেতৃত্ব।
রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মালদা জেলা কমিটির অন্তর্ভুক্ত স্বাস্থ্য শাখার সাংগঠনিক সভা ও মিছিল এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই সভায় স্বাস্থ্য শাখার রাজ্য সভাপতি, ফেডারেশনের রাজ্য স্টিয়ারিং কমিটির নেতৃত্ব, তাদের উপস্থিতিতে জেলা স্বাস্থ্য শাখার বিভিন্ন প্রান্তের যারা কর্মচারী, তারা এসে মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়নের উন্নয়নের কর্মযোগ্য, মাননীয় মুখ্যমন্ত্রী যে মানুষের প্রতি যে স্বাস্থ্য পরিষেবা, সেই পরিষেবাকে সমর্থন দেওয়ার জন্য এবং যে সমস্ত বিরোধীরা আমাদের স্বাস্থ্য পরিষেবাকে মেলাইন করার জন্য, সরকারকে মেলাইন করার জন্য আজকে এই সরকারের পিছনে উদ্দেশ্য প্রণোদিতভাবে চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিল সংগঠিত করা হচ্ছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.